একটু অপেক্ষা করে নিই, দেখি শুরু করি। প্রথমেই সবাইকে রামনবমীর শুভেচ্ছা জানাই। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য এই সাড়ে এগারোটার সময় লাইভে এলাম, সেটা হচ্ছে রায়গঞ্জ, রায়গঞ্জ লোকসভা কেন্দ্র। জানেন যে গতকাল অর্থাৎ মঙ্গলবার রায়গঞ্জে এসেছিলেন বালুর, প্রথমে বালুরঘাটে সভা করেন, তারপরে রায়গঞ্জে সভা করেন দেশের প্রধানমন্ত্রী narendra modi। এবং যেটার আমার টাইটেলই আছে দেখবেন যে সুনামি তৈরি করে দিয়ে গেছেন, অর্থাৎ তিনি এমন যারা ফ্লোটিং ভোটার ছিল তাদেরও তিনি পরিবর্তন করে দিয়ে গেছেন। এবং কালকের সভাটা দেখলে যে যখন রোড শো করছিলেন, অর্থাৎ তিনি যখন হেলিকপ্টার থেকে নেমে, বালুরঘাট থেকে হেলিকপ্টারে নেমে রায়গঞ্জ সভাস্থলে যাচ্ছিলেন, তখন শুধু জনসমুদ্র, চারিদিকে দুদিকে রাস্তার দুপাশে জনসমুদ্র এবং পুষ্প বৃষ্টি হচ্ছে। আমি কালকেও দেখিয়েছি যে তৃণমূলের পার্টি অফিস থেকে সেখান থেকেও ফুল ছোড়া হচ্ছে। এতটাই জনপ্রিয় দেশের প্রধানমন্ত্রী narendra modi। আট থেকে আশি সকলে তাকে ভালোবাসেন, তার প্রমাণ কালকে দেখলাম আমরা রায়গঞ্জে। সেই রায়গঞ্জ কিন্তু এবারে যেটা রায়গঞ্জের লড়াইটা আমি আগেই বলেছি, রায়গঞ্জের তৃণমূল কংগ্রেস এর লড়াইটা অত্যন্ত কঠিন লড়াই এবং সেই লড়াইয়ে এগিয়ে রয়েছে কিন্তু bjp প্রার্থী kartick pal। এখন এবং তৃণমূলের যে কালকে প্রধানমন্ত্রীর যে জনসভায় যে প্রধানমন্ত্রীকে যেভাবে অভ্যর্থনা জানিয়েছে রায়গঞ্জ, তা তৃণমূলের যাদের আশা ছিল, একটুখানি আশা ছিল, যারা একটু স্বপ্ন দেখছিলেন, তাদের সে আশাটাও ভেঙে চুরমার হয়ে গেছে। এবং এখন রায়গঞ্জ শুধু অপেক্ষা করছে কবে ফলাফলের জন্য, কারণ রায়গঞ্জ জানেন যে রায়গঞ্জের লড়াইটা তৃণমূলের ক্ষেত্রে এখন অত্যন্ত কঠিন হয়ে গিয়েছে, অত্যন্ত কঠিন। রায়গঞ্জের লড়াই তৃণমূল কংগ্রেসের কাছে অত্যন্ত কঠিন, কারণ প্রথম হচ্ছে যিনি, যাকে ওখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে মিস্টার krishna kalyani, তিনি কিন্তু তার উপর খুশি নয় দলের নেতারা, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের নেতারা তার উপর খুশি নয়। তিনি যেদিন তার নাম যেদিন প্রস্তাব করা হয়েছিল, তারপরে দেখেছি দিকে দিকে তৃণমূল কংগ্রেসের রায়গঞ্জ থেকে আরম্ভ করে সব জায়গায় কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ, কর্মীদের মধ্যে ক্ষোভ, দল ছেড়ে বেরিয়ে যাচ্ছেন।
এবং প্রচুর তৃণমূল কর্মী তারা দল ছেড়ে বেরিয়ে গেছে। আচ্ছা, লড়াইটা কারা করেন? লড়াইটা নেতারা করেন না, লড়াইটা করেন কিন্তু গ্রাস রুট লেভেলের যারা নেতা কর্মী তারা করেন, বুথ লেভেলের কর্মীরা, তারাই কিন্তু তৃণমূল ছেড়ে বেরিয়ে একদম হুড়হুড় করে বেরিয়ে চলে যাচ্ছে তৃণমূল কংগ্রেস ছেড়ে। এবং যার ফলে krishna kalyani এখন অগাধ জলে ভাসছেন। কেন জানেন? ওখানে প্রার্থী, প্রথমে আসি প্রার্থীর কথা। এখানে krishna kalyani অর্থাৎ তৃণমূল কংগ্রেস যাকে প্রার্থী করেছে, ধার করে করেছে, তো উনি bjp র টিকিটে জিতেছিলেন দু হাজার একুশে। তারপরে তিনি দল বদল করেন, যদিও সেটা তিনি bjp র এমএলএ ছিলেন, কিন্তু প্রকাশ্যে কাজ করতেন তৃণমূলের হয়ে, আবার বিধানসভায় bjp এমএলএ ছিলেন, মানে এইভাবে কাজ করতেন। আর bjp যে প্রার্থী করেছে কার্তিক পাল, তিনি অত্যন্ত স্বচ্ছ ইমেজের লোক, আমি বহুবার বলেছি, অত্যন্ত জনপ্রিয় লোক, এবং ওখানকার তৃণমূল কর্মীরাও ওনাকে অনেকে পছন্দ করেন, মানে তৃণমূল কর্মীরা পছন্দ করেন কার্তিক পালকে। bjp ছেড়ে দিন, bjp তো তিনি bjp র লোক, তৃণমূল কর্মী পছন্দ করেন। সেই কার্তিক পাল কালিয়াগঞ্জ পৌরসভার বিরোধী দলনেতা। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে অনেকটা পিছিয়ে গেছেন কিন্তু krishna kalyani. এবং krishna kalyani প্রার্থী হওয়ার কারণে ওখানে তৃণমূলের গোষ্ঠী বিবাদটা চরম আকার নিয়েছে। মানে যারা পুরোনো দিনের তৃণমূল কর্মী তারা কেউ আর তৃণমূলের সঙ্গে নেই। যারা যারা তৃণমূল সংগঠনটাকে সব থেকে দুর্দিনে ধরে রেখেছিলেন, যারা ওখানে লেফট জামানায় জিতেছেন, তৃণমূল সিপিএম এর সঙ্গে লড়াই করে জিতেছেন, তারা কয়েকদিন আগেও তৃণমূল ছেড়ে চলে গেছেন। আরও লাইনে পাইপ লাইনে আছে, সব চলে যাচ্ছেন, কারণ তারা কৃষ্ণ কল্যাণীকে চাইছেন না। কারণ কৃষ্ণ কল্যাণীকে একটা পছন্দ, তিনি অত্যন্ত অগাধ সম্পত্তির মালিক, অগাধ টাকার মালিক, কিন্তু এই দলবদলু লোককে কেউ মানে চাইছে না, কারণ তেনার ওনার হিউম্যানিটি বলে অত্যন্ত কেটে গিয়েছিল, অত্যন্ত ইগো ইগো ওনার। উনি যেটা ভাবেন সেটাই করবেন, উনি আর কাউকে প্রাধান্য দেন না। ওনার সংগঠন, ওনার যে অফিস সেখানেও তাই, কর্মচারীদের ক্ষেত্রেও তিনি একই ব্যবহার করেন এবং অত্যন্ত অপ্রিয় ব্যক্তি, কারণ তিনি বৈভব, মানে তার প্রচুর টাকা, বুঝতেই পারছেন যাদের টাকা থাকে তাদের অহংকার থেকে অত্যন্ত অহংকারী মানুষ, এবং সেই কারণে ওনাকে কেউ পছন্দ করে না। এবং আমরা দেখেছি, আমি তার আগে একটু বলে নিই, উনি বিধানসভায় দু হাজার একুশ সালে নির্বাচিত হয়ে এলেন, ওনার বিধানসভায় পারফরমেন্স কিছু নেই। বিধানসভায় নির্বাচনে নির্বাচিত হয়ে আসেন এলাকার মানুষের কাজ কথা বলার জন্য, এলাকার সমস্যা সমাধানের জন্য। কোনোদিন ওনাকে দেখিনি যে এলাকার মানুষের সমস্যার কথা তিনি বলেছেন। তিনি যেটা করেন, তিনি ক্ষমতার কাছাকাছি থাকতে চান, নিজের ক্ষমতা দেখাতে চান, ক্ষমতা মানে নিজের একটু ক্ষমতার সঙ্গে আছেন সেটা দেখাতে চান, নিজের জারিজুরি দেখাতে চান।
মানুষ এটা নেয় না, এটা কিন্তু উনি বারবার করে বুঝতে পারছেন। এবং যার ফলে উনি ওখানে চরম অপছন্দের প্রার্থী, এটা উনি ওখানকার মানে তৃণমূল কংগ্রেসের লোকেরাও তাকে পছন্দ করছে না, এবং সেই কারণেই দল ছেড়ে বেরিয়ে যাওয়ার হিড়িক পড়ে গেছে। আমি প্রথমেই আসি যে দল ছেড়ে দিলেন আফসার আলম। এই আফসার আলম কে জানেন? আফসার আলম তৃণমূলের দুদিনের সঙ্গী, মানে কঠিন লড়াইকে দিয়ে কঠিন কঠিন সময়ে তিনি দল তৃণমূলকে আঁকড়ে রেখেছিলেন। তিনি কিন্তু তৃণমূল ছেড়ে বেরিয়ে bjp তে যোগ দিলেন। এবং আফসার আলম তার একটা নিরপেক্ষ ভূমিকা আছে, সবাইকার সঙ্গে মিশতে পারেন, অত্যন্ত জনপ্রিয় মানুষ, তৃণমূলের হলেও অন্য রাজনীতির লোকেদেরও তিনি অত্যন্ত সম্মান করতেন। সেই আফসার আলম চলে যাওয়া তৃণমূলের ওখানে মানে অনেকটাই মুখ থুবড়ে পড়া চলে, এবং তিনি কয়েকদিন আগেই দল ছেড়ে চলে গেছেন। এবং যেই আফসার আলম, তার ইমেজটা অত্যন্ত স্বচ্ছ ইমেজ, খুব পরিষ্কার ইমেজ, কারণ তাকে দেখে ভোট হতো। সেই বলা যায় যদি রায়গঞ্জে তৃণমূলের যদি ডান হাতটা কেউ হন, তাহলে কিন্তু এই আফসার আলম ছিলেন ডান হাত। তিনি দল ছেড়ে চলে গেছেন, মানে শুধু এই কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করা হয়েছে বলে, কারণ তিনি মনে করছেন যে এই এইরকম প্রার্থীর তাদের দরকার ছিল না। দল ছেড়েছেন কে কে? তাপস বিশ্বাস, একদম বুথ লেভেলের নেতা, সুদীপ্তা ভৌমিক দল ছেড়েছেন, উদয় ভৌমিক, শম্পা সেনেদের মতো মানে যারা একদম বুথ লেভেলের যারা নেতা নেত্রী, তারা দল ছেড়ে দিয়েছেন। অর্থাৎ তারা কেউ কৃষ্ণ কল্যাণীকে পছন্দ করছেন না, এবং যার কারণেই আমি আবার বলছি, তাপস বিশ্বাস, সুদীপ্তা ভৌমিক, উদয় ভৌমিক, শম্পা সেনেদের মতো নেতা নেত্রীরা দল ছেড়ে দিয়েছেন, কারণ তারা মনে করছেন যে তারা একটা সময় দলের সম্পদ ছিলেন, তারা মনে করছে পুরোনো দিনের নেতা নেত্রী, তাদের যদি সম্মান না করা হয় না, সেই দল সেই দলের মানে কেউ থাক মানে থাক থাকবে না, সেই দলের আর ভিতটাই নড়বড়ে হয়ে যায়। তাই তৃণমূলের ভিতটাই নড়বড়ে করে দিয়ে চলে গেছেন এরা। তাপস বিশ্বাস, সুদীপ্তা ভৌমিক, উদয় ভৌমিক, শম্পা সেন, শম্পা সেন, এরা তৃণমূলের সম্পদ ছিল। অবশ্য এরা অবশ্য কেষ্টকে সম্পদ বলে বীরভূমের, তো এরা তৃণমূলের শেখ শাহজাহানরা সম্পদ, এরা তৃণমূলের সম্পদ ছিল। এদের অত্যন্ত জনপ্রিয় সমস্ত বুথ লেভেলের নেতা নেত্রীরা, এরা চলে গেছে। আমি তো এখনো মানে আরো কিছু নাম বলবো, শুনে চমকে যাবেন। হুম, রায়গঞ্জের মানুষ তারা নিশ্চয়ই জানেন, খবর পেয়ে গেছেন, তারা রায়গঞ্জের মানুষ তো ভেবে নিয়েছেন কি হবে, কারণ এই লোকটাকে কেউ পছন্দ করে না। পঁচিশ বছরের কাউন্সিলর, পঁচিশ বছরের কাউন্সিলর বাম জামানায় যখন সর্বত্র কিন্তু বামেদের মানে কাস্তে হাতুড়ি তারা, তখন যিনি পদ্মফুল ফুটিয়ে দিয়েছিলেন সেই পঁচিশ বছর ধরে কাউন্সিলর, সেই মানিক দত্ত, তিনি এই কাউন্সিলর দল ছেড়ে চলে গেলেন। পঁচিশ বছর ধরে যেখানে পদ্মফুল ফুটিয়েছিলেন, একা জল জল করতেন পদ্মফুল নিয়ে, বাকি সব কাস্তে হাতুড়ি তারা।
বাম জামানায়, সেই পদ্মফুলের মানে একদম মানে সম্পদ, মানে সরি পদ্মফুল বলছি, মানিক দত্ত তৃণমূলের, আমি এখানে ভুল বলছি, তৃণমূলের সম্পদ ছিলেন মানিক দত্ত। যে বাম জামানায় যখন সব জায়গায় কাস্তে হাতুড়ি তারা, তখন মানিক দত্ত কিন্তু এই ঘাস ফুল ফুটিয়ে দিয়েছিলেন, অর্থাৎ তৃণমূলকে তুলে তৃণমূল প্রতীকে জিতেছিলেন পঁচিশ বছর আগে। আমি এখানে একটু ভুল বলছিলাম, সেই মানিক দত্ত এখন তো উনি পদ্মফুলে চলে গেছেন, ওই জন্য একটু ভুল হয়ে যাচ্ছিল। তো মানিক দত্ত যে এরকম কঠিন সময়ে বাম জামানায় তৃণমূলকে তৃণমূল টিকিটে তিনি তৃণমূলের একমাত্র কাউন্সিলর ছিলেন, তিনি তৃণমূলের ওখানকার একমাত্র কাউন্সিলর ছিলেন, পঁচিশ বছর ধরে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, তিনি তৃণমূলের একদম সম্পদ ছিলেন সেই মানিক দত্ত। আমি আবার বলছি যে মানিক দত্ত যিনি ওখানকার তৃণমূলের কাউন্সিলর ছিলেন, যে পঁচিশ বছর ধরে নির্বাচিত কাউন্সিলর ওখানকার, ওখানে তৃণমূলের যদি বলেন যে মানিক দত্ত কিন্তু তার নিজের সিটে কখনো কাউন্সিলর পদে হারেননি, অন্য সব জায়গা হারলেও মানিক দত্ত তৃণমূল কাউন্সিল তৃণমূলের অর্থাৎ এই আপনার ঘাস ফুলে দাঁড়িয়ে জিতেছেন। সেই মানিক দত্ত তৃণমূল ছেড়ে চলে গেলেন, অর্থাৎ তৃণমূলের যে সম্পদ ছিলেন সেই মানিক দত্ত চলে গেলেন কোথায়? পদ্ম ফুলে চলে গেলেন, অর্থাৎ bjp তে চলে গেলেন। পঁচিশ বছরের ভাবুন এতটা ব্রাত্য হয়ে গেছে। তিনি বলছেন আমরা এখন দলে ব্রাত্য, আমরা তৃণমূল কংগ্রেসের ব্রাত্য, আমরা মানে আমাদের আর এখানে দরকার নেই। তাই তৃণমূল কংগ্রেস ছেড়ে মানিক দত্ত চলে গেলেন। চলে গেলেন আরেকজন যে আরেকজন চেয়ারম্যান অজিত দাস। দুই তৃণমূলের মানে কি বলবো একদম জঙ্গি নেতা, একটা হচ্ছে মানিক দত্ত যিনি দীর্ঘদিন পঁচিশ বছর কাউন্সিলর, আর একটা অজিত দাস চেয়ারম্যান। অর্থাৎ দীর্ঘদিন ধরে তৃণমূলের তৃণমূলের যদি ভিত্তি ওখানে তৈরি করতে হয় সেটা তো এরা করেছিলেন, কংগ্রেস পরে কংগ্রেস থেকে তৃণমূলে এসছেন এই অজিত দত্ত, অজিত দাস, মানিক দত্ত, এরা তারা দল ছেড়ে দিলেন, দিয়ে পদ্ম ফুলে চলে গেলেন। শুধু ক্ষোভে, দলে তৃণমূল কংগ্রেসের ক্ষোভে এরাই তৃণমূলের সম্পদ ছিল। চলে এবং চলে এবং কালিয়াগঞ্জে এখনো তো আমাদের কাছে খবর যে কালিয়াগঞ্জ পৌরসভার সেখানে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, এখন তৃণমূল কংগ্রেস পরিচালিত পুরসভা, সেই ভোটের পরে হয়তো এই পুরসভাটাই তৃণমূল রাখতে পারবে না, কারণ ওখানে খবর পাওয়া যাচ্ছে যে নন্দদুলাল দাস সহ ছয় থেকে সাতজন কাউন্সিলর, আরো বেশি হয়তো সংখ্যাটা বাড়বে, তারা সব লাইন দিয়ে bjp টিকিটে bjp যাওয়ার জন্য, পদ্মফুলে যাওয়ার জন্য লাইন দিয়ে বসে আছে। কারণ krishna kalyani তার প্রচুর টাকা আছে। তাই মানিক দত্তরা বলছে, অর্থাৎ তৃণমূলের যারা আগে এখানকার পঁচিশ বছর ধরে যে যারা কংগ্রেস এবং তৃণমূল, প্রথমে কংগ্রেস পরে তৃণমূলের সঙ্গে যুক্ত, তার মানিক বলছে আমাদের আর আমাদের মতো কর্মীদের আর দরকার নেই দলে। তাই এই যে গ্রাসরুট লেভেল, অর্থাৎ একদম নিচের লেভেলে যারা, ধরুন ভোট কারা করায়, ভোট তো নেতা নেত্রীরা করায় না, ভোট করায় বুথ লেভেলের কর্মীরা, একদম নিচু স্তরের লেভেলের কর্মীরা, তারা সব এখন যেটা হয়েছে প্রচুর কৃষ্ণ কল্যাণীকে প্রার্থী করার জন্য প্রচুর নেতাকর্মী তারা বসে গিয়েছেন, ইনঅ্যাক্টিভ হয়ে গেছেন, কিছু কাজ করছেন কিন্তু মনে বাইরে কাজ করছেন, মনটা ওদিকে নেই, এক দু নম্বর। তৃতীয় হচ্ছে কিছু অনেকে ছেড়ে চলে যাচ্ছেন, দলে দল ছেড়ে বিজেপিতে চলে যাচ্ছেন। যেমন বললাম যে আফসার আলম, যিনি তৃণমূলের একদম সম্পদ, দুদিনের কর্মী, তিনি ছেড়ে চলে গেলেন। মানিক দত্ত চলে গেলেন, অজিত দাস চলে গেলেন, চলে গেলেন তাপস বিশ্বাস, চলে গেলেন উদয় ভৌমিক, সুদীপ্তা ভৌমিক, শম্পা সেনেদের মতো নেতাকর্মীরা। এরকম প্রচুর লাইনে আছে এখন, মানে হুড়হুড় হুড় করে সব তৃণমূল ছেড়ে চলে যাচ্ছে। তারপর তো কালিয়াগঞ্জ বললাম, কালিয়াগঞ্জের জানেন যে সে ঘটনার পর থেকেই কিন্তু তৃণমূল কংগ্রেসের উপরেই ওখানকার নেতা নেত্রীরাই ক্ষুব্ধ ছিলেন যে কালিয়াগঞ্জ সেই একটি বাচ্চা মেয়ের রহস্য মৃত্যু নিয়ে, মানে মুখ্যমন্ত্রীর মন্তব্য, সেখানে কালিয়াগঞ্জ থানা ভাঙচুর, তারপরে প্রশাসনের ভূমিকা সব নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিল। ওখানকার মানুষ অত্যন্ত ক্ষুব্ধ, তার একে ক্ষুব্ধ এর উপর মানে এইসব ঘটনা নিয়ে, তার উপরে krishna kalyani, অর্থাৎ একটা ভাড়াট করা, একটা দল বদলু এমএলএ। এখন তো ওখানকার মানুষই ভরসা করতে পারছেন না যে যে লোকটা bjp টিকিটে জিতলো সে চলে গেল তৃণমূল কংগ্রেসে, তাকে আবার তৃণমূল কংগ্রেস প্রার্থী করলো। অর্থাৎ এই দল বদলুদের নেতাদের কেউ পছন্দ করে না, মানুষ এখন ওদের এদের নিয়ে বিভ্রান্ত, মানুষও এদের এরা বুঝ মানুষ এদের এদের কি বলবো, মানুষ এদের বিশ্বাস করে না এখন আর, কারণ এনার প্রচুর টাকা আছে কিন্তু এনার হিউম্যানিটি বলে কিছু নেই, কোনো হিউম্যানিটি নেই, মানব একটা মানবতা বোধ বলে একটা থাকে সেটা নেই। এবং আমি ওনার সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম, আমি জানি উনি কীরকম লোক। এবং ওনার যদি বলেন যে বিজে ওনার বিধানসভাতে সব থেকে দুশো চুরানব্বই জন বিধায়কের মধ্যে ওনার পারফরমেন্স জিরো, কোনো মাইনাস ওনার পারফরমেন্স, ওনার কোনো পারফরমেন্স নেই। ওনার মতো লোককে নির্বাচিত করা যে ভুল, এটা রায়গঞ্জের মানুষ বুঝতে পারছেন, রায়গঞ্জের তৃণমূল কংগ্রেসের কর্মীরাও বুঝতে পারছেন, তার জন্যই ওনাকে প্রার্থী করার জন্য দল ছেড়ে চলে যাচ্ছেন সবাই। এবং এখন krishna kalyani নিজেও বুঝতে পারছেন ওনার ওনার উনি যেটা মানে উনি যেটা করেন, উনি নিজে যেটা ভাবেন সেটাই সব, উনি নিজে ভেবে নেন। কিন্তু একটা জিনিস যে আফসার আলম তাদের মতো নেতা, তারা দলটাকে এতদিন, মানিক দত্ত, অজিত দাস, এরা দলটার সঙ্গে প্রথম থেকে জন্ম থেকে দলটার সঙ্গে যুক্ত, তাদের কোনো গুরুত্ব নেই দলে। অর্থাৎ বুঝতে পারছেন যখন এরা চলে যাচ্ছে এদের মানে যারা ভোটার, অর্থাৎ ম্যাক্সিমাম ভোট মানুষ কাকে, কাদের দেখে দেয়? আফসার আলম এমন একজন মানুষ, এমন একজন মানুষ ওখানে তৃণমূল কংগ্রেসের, আমি তো বলছি যে ওখানে তৃণমূল কংগ্রেসের লোকেরা নয়, ওখানকার অন্য দলের লোকেরাও আফসার আলমকে পছন্দ করে একটাই কারণে, তার ব্যবহার, তার অত্যন্ত স্বচ্ছ ইমেজ, কোনো দুর্নীতি নেই ওনার নামে, অত্যন্ত স্বচ্ছ ইমেজের মানুষ। তা সে তারা যখন চলে যায় না তখন ভাবায়। এবং তাই আপনার মানিক দত্তর মতো লোকেরা, অজিত দাসরা বলছে এখন তৃণমূলটা আর আমাদের জায়গা নয়, ওরা বলছে তৃণমূল মানে এখন দুর্নীতি আর মানি, অর্থাৎ টাকা থাকলে তৃণমূলের নেতা হওয়া যায়, যেটা krishna kalyani হয়েছে, প্রচুর অগাধ টাকা, তাই উনি নেতা হয়েছেন। তাই রায়গঞ্জের গতকাল অর্থাৎ মঙ্গলবার প্রধানমন্ত্রীর যে মিটিং মিটিং সেই মিটিংয়ে প্রধানমন্ত্রীর ওখানকার উপস্থিতি এত গরম উপেক্ষা করে, এত গরম, একচল্লিশ, রাজগঞ্জের টেম্পারেচারটা গতকালও thirty nine point seven seven ছিল, তো সেরকম এত গরম উপেক্ষা করে হাজার হাজার মানুষ শুধু মোদীকে দেখার জন্য রাস্তায় জড়ো হয়েছে, জনসভা শোনার জন্য তারা গেছেন। অর্থাৎ বুঝতে পারছেন তার জনপ্রিয়তা। এরা কারা? লোক তো আর নতুন নতুন জন্মাচ্ছেন, এরা তো আগে তৃণমূলেরই কি ভোট দিত, সেই তারা এখন এইদিকে চলে এসছে। কারণ তারা অনেক কারণ, কারণ এই krishna kalyani অত্যন্ত অহংকারী মানুষ, অত্যন্ত অহংকারী মানুষ, তার জনপ্রিয়তা তলানিতে, এবং তিনি অত্যন্ত যদি বলেন স্বেচ্ছাচারী, সেটাও বলতে পারেন স্বেচ্ছাচারী, তিনি যেটা মনে করেন সেটাই করেন তিনি। তার নিজে, আমরা তো জানি, আমরা আমি ওনাকে চিনি, ওনার সংগঠনের মানে উনি ওনার সংগঠনের কর্মীরাও ওনাকে পছন্দ করেন না। যদি ওখানে সংগঠনের ভোটার নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ওনাকে পছন্দ করে না, আর রায়গঞ্জের তো মানুষ, রায়গঞ্জের মানুষ ওনাকে পছন্দ করে না কখনো। এটা রায়গঞ্জের মানুষ অত্যন্ত উন্নত চেতনার, অত্যন্ত সচেতন মানুষ, কোনো দলবদলুকে, কোনো অহংকারী মানুষকে পছন্দ করে না। এবং সেটা কালকে প্রধানমন্ত্রী এসছিলেন, সেটাতে পরিষ্কার হয়ে গেছে প্রধানমন্ত্রীর সভায় লোক আসাতে। এই লোকগুলো তো ভাড়া করার লোক নয়, এই লোকগুলো স্বেচ্ছায় এসছে প্রধানমন্ত্রীকে দেখতে। প্রধানমন্ত্রীকে তারা বলছে, আমি দেখছিলাম প্রধানমন্ত্রীকে তার দেখার জন্য রোদ সব রোদ উপেক্ষা করে, তার গরম উপেক্ষা করে দাঁড়িয়ে আছে। অর্থাৎ নির্বাচন, আমি আগেই বলেছি, আমার যে প্রেডিকশন, যেটা আমি জানেন যে উত্তরবঙ্গ নিয়ে যে প্রেডিকশন আটটা সিটে সেটা আগেই করেছি। তবে এটা একটা পরিষ্কার গতকালের পর যে কৃষ্ণ কল্যাণীর মানে তিনি এখন অতই জলে ভাসছেন, এটা কিন্তু কালকে প্রধানমন্ত্রী জনসভা করে যাওয়ার পর, কারণ একে একে দল ছেড়ে দিচ্ছেন, ওনার হয়ে লড়বে কে, ওনাকে তো কেউ পছন্দ করে না। প্রত্যেকটা জায়গায় যারা দলের যারা পুরনো কর্মী, যারা দলটাকে ধরে রাখেন, ভোট বুথ লেভেলে যারা কর্মী, যারা ভোট করান, সেই মানে আফসার আলম যিনি ভোট পরিচালনা করেন, যার মুখ দেখে ভোট হয়, তারা সব দল ছেড়ে চলে গেলেন। আফসার আলম, উদয় ভৌমিক, তাপস বিশ্বাস, সুদীপ্তা ভৌমিক, শম্পা সেন, মানিক দত্ত, পঁচিশ বছর ধরে তৃণমূল কংগ্রেস, প্রথমে কংগ্রেস পরে তৃণমূলের সঙ্গে যুক্ত, অজিত দাস, সবাই তৃণমূলের একদম জাঁদরেল নেতা, তারা সব দল ছেড়ে চলে গেলেন। লাইন লেগে গেছে তৃণমূল ছেড়ে চলে যাওয়ার। তাই এটা কৃষ্ণ কল্যাণীও বুঝতে পারছে, আর তৃণমূলের সুপ্রিমোরাও বুঝতে পারছে যে কৃষ্ণ কল্যাণীকে রায়গঞ্জে প্রার্থী হয়ে অনেকটা হিরে বসে আছেন তারা। কেন অত্যন্ত অহংকারী। হ্যাঁ, টাকা আছে ওনার, উনি টাকা দিয়ে সবকিছু কিনে নিতে চান, কিন্তু টাকা দিয়ে সবকিছু কেনা যায় না। মানুষের মন, বিবেক, চেতনা এগুলো কেনা যায় না, মানবতা কেনা যায় না, অর্জন করতে হয়। হুম, উনি সেটা, ওনার সেটা নেই। উনি পয়সার দম্ভ, ওনার অহংকার, এবং যার ফলে ওনার মানুষের সঙ্গে যোগাযোগ নেই, মানুষ ওনাকে পছন্দ করেন না। মানুষ এই ধরনের নেতাকে কখনো পছন্দ করে। মানুষ জানেন যে আজকে তিনি, তাকে বিধানসভায় নির্বাচন করে পাঠানো হয়েছিল, bjp র টিকিটে তিনি জিতেছিলেন। জিতে জিতে কি করলেন উনি? রায়গঞ্জের মানুষের সমর্থন নিয়ে এসে কি করলেন, তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে দিলেন। যোগ ঠিক আছে, সেটাও হলো, কিন্তু ওনার পারফরমেন্স কি বিধানসভাতে? পারফরমেন্স জিরো, পারফরমেন্স শূন্য। দুশো চুরানব্বইটা বিধানসভায় মধ্যে একমাত্র এমএলএ যার পারফরমেন্স জিরো। এখন তো তিনি এমএলএও নেই, অর্থাৎ তিনি ন নো, এরপরে তিনি যেটা হচ্ছে নো ঘটকা নো ঘাটকা হয়ে যাবেন। হ্যাঁ, কারণ এমএলএ তো রইলেন না, আর রায়গঞ্জের মানুষও তাদেরকে, ওনাকে আর অ্যাকসেপ্ট করবে না। অর্থাৎ ওনার দিল্লি যাত্রা অনেক মানে আর হবে বলে মনে হয় না। রায়গঞ্জের মানুষের টিকিটে, রায়গঞ্জের ভেবেছিলেন উনি রায়গঞ্জের মানুষ টিকিট কেটে দেবে দিল্লি যাবেন, এটা অসম্ভব আপনার ক্ষেত্রে। মানে রায়গঞ্জ, কারণ যেভাবে তৃণমূল কংগ্রেসের ওখানে ভাঙন শুরু হয়েছে, যেভাবে দলের পুরনো দলের দিনের নেতারা, দলের স্তম্ভ যারা তৃণমূল কংগ্রেসের, তারা বেরিয়ে যাচ্ছে সব জায়গায় ওখানে, মানে ওনাকে, ওনার জন্য সব জায়গায় ক্ষোভ ওনার উপরে, তৃণমূল কংগ্রেস নেতাদের ক্ষোভ প্রতি মুহূর্তে। কালকে পর্যন্ত আমরা খবর পেয়েছি তৃণমূল দল ভেঙে ভেঙে গেছে, চলে যাচ্ছে লাইন দিয়ে, শুধু ওনার কারণ, ওনাকে প্রার্থী করার জন্য। অর্থাৎ বুঝতেই পারছে এই লড়াইটা, রায়গঞ্জের যে লড়াই কঠিন, এটা তৃণমূলের রাজ্যের নেতারাও বুঝতে পারছেন। যাই হোক, এটা আপনাদের কাছে তুলে ধরলাম রায়গঞ্জের সর্বশেষ পরিস্থিতি। কারণ রায়গঞ্জে গতকাল মঙ্গলবার প্রধানমন্ত্রী এসে যে সুনামি তৈরি করে দিয়ে গেছেন, সেই সুনামিতে ওখানে bjp পাল্লা যে কত বড়, মানে মানে একটা বহু bjp র পাল্লা অত্যন্ত ভারী হয়ে গেছে, তাতে কোনো সন্দেহ নেই যে কালকে প্রধানমন্ত্রী narendra modi র মিটিংয়ে যেভাবে লোক এসছে, যেভাবে রাস্তার দুধারে মানুষ জমায়েত হয়েছে, ফুল বর্ষণ করেছে মানুষ, এত রোদ উপেক্ষা করে, গরম উপেক্ষা করে, তাতে আগামী দিনে যে রায়গঞ্জে কি ফলাফল হতে যাচ্ছে এটা খুব পরিষ্কার হয়ে গিয়েছে। ধন্যবাদ।